চালকলা বাঁধা বিদ্যা আমি শিখতে চাই না, যে বিদ্যাতে যথার্থ জ্ঞান হয় আমি সেই বিদ্যাই শিখতে চাই। নমস্কার। ঠাকুরের এই যে কথাটি আপনারা শুনতে পেলেন, এই কথাটি নিয়ে এখন মানুষের মনে নানা প্রশ্ন আসে। অনেকে হয়তো ভাবে যে ঠাকুর বুঝি প্রচলিত শিক্ষা বা সামাজিক শিক্ষার বিরোধ করেছেন বা যথার্থ জ্ঞানের বা পারিমার্থিক বিদ্যার ইয়ে করেছে। আবার কেউ কেউ তো একথাও বলতে থাকে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মোটেও পড়াশোনা জানতেন না, তিনি পড়াশোনা না জেনেও অনেক উচ্চকোটির সাধক, এরকম একটা ব্যাপার। কিন্তু আজকের আপনাদের এই ভিডিওতে প্রমাণ দেব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কতটা তার মেধা ছিল, কতটা তার প্রতিভা ছিল, আর তার বিদ্যার পাঠ কতটা ছিল আজকের আপনারা দেখতে পাবেন। আমি অবশ্য স্ক্রিনে ছবিগুলো দিয়ে দেবো, কারণ রেফারেন্স ছাড়া কিছু কিছু এক শ্রেণীর মানুষ আছে যারা যারা ঠাকুরের প্রচলিত একদম বিরোধী, তারা রেফারেন্স ছাড়া আবার থাকেন না, তাদের আবার রেফারেন্স চাই। তো যদিও তারা পড়ে নিতে পারবে এবং আপনারাও পড়তে পারবেন কোথায় কোথায় রয়েছে। তো শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের পূর্বভাগ বাল্যকথা 44 নম্বর পৃষ্ঠাতে লেখা আছে, দেখুন নিচের দিকে, গদাধরের বিদ্যা আরম্ভ। সেখানে রয়েছে বয়োবৃদ্ধির সহিত বালক গদাধরের অদ্ভুত মেধা ও প্রতিভার বিকাশ শ্রীযুক্ত ক্ষুদিরাম এই কালে, মানে ক্ষুদিরাম বলতে এখানে ঠাকুরের বাবা, এই কালে বিস্ময় ও আনন্দে অবলোকন করিয়াছিলেন। তাহলে এখানে কি বলছে? গদাধরের অদ্ভুত মেধা ও প্রতিভার প্রকাশ। ঠিক আছে। এবার এখানে এই কথাটি আমরা এখানে পড়ে নিতে পারবেন যে তার যথাশাস্ত্র বিদ্যা আরম্ভ কীভাবে হয়েছিল, কীভাবে তাকে পাঠশালায় পাঠানো হতো, এইভাবে পাঠশালায় ঠাকুর যেতেন। এবার অনেকে বলতে পারে যে এটা পাঠশালায় ছোটোবেলা তো যাওয়ারই কথা, মানুষ যেত। কিন্তু এখানে দেখবেন এখানে লেখা আছে, গ্রামের জমিদার লাহাবাবুর বাড়ির সম্মুখস্থ বিস্তৃত নাট্য মণ্ডপে পাঠশালার অধিবেশন হতো। 45 পৃষ্ঠা। তাহাদিগের ব্যয়ে একজন সরকার বা গুরু মহাশয় নিযুক্ত থাকিয়া তাহাদিগের ও নিকটস্থ গৃহ সকলকে বালকগণকে অধ্যয়ন করাইতেন। ফলত পাঠশালাটি লাহাবাবুরাই প্রতিষ্ঠিত করেছিল। তাহলে এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন যে লাহাবাবুদের পাঠশালায় ঠাকুর তাহলে সেখানে পড়াশোনা করতে যেতেন, তার বিদ্যারম্ভ এখানেই শুরু হয়েছিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে তিনি বাল্যকালে পড়াশোনা একটা মেধা আর তার একটা প্রতিভা ছিল।
এই প্রতিভার ধারা তাকে আমরা এতটা বলতে পারি যে ঠাকুরের মধ্যে মেধাবী ছিল। ঠাকুর একটা অত্যন্ত মেধাবিতার মানুষ ছিল। উনি অবতার বা মহাপুরুষের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই সেটা ঠিক আছে, তিনি অবতার মহাপুরুষ, কিন্তু একজন মানব সম্পর্কে আমরা যদি তাকে মনুষ্যের দিক থেকে জ্ঞান করি, আমরা যদি মনুষ্যের দিক থেকে জ্ঞান করি, তার দিক থেকেও ঠাকুর কিন্তু মেধাবী ছিলেন, প্রচুর মেধাবী ছিলেন। এবার দেখুন 46 পৃষ্ঠার নিচের দিকে গদাধরের শিক্ষার উন্নতি ও প্রসার, এখানেই হচ্ছে আপনারা কথাটা জানতে পারবেন। এখানে লেখা রয়েছে, সে যাহা হোক পাঠশালায় যাইয়া গদাধরের শিক্ষা মন্দ অগ্রসর হইতে লাগিল না। মানে পাঠশালায় গিয়ে গদাধরের শিক্ষা কিন্তু খারাপ হচ্ছিল না, একদম যেমনভাবে তিনি শিক্ষা, একদম সাধারণ মানুষ শিক্ষা কার্য করেন সেরমভাবেই তিনি শিক্ষা কার্য করেছিলেন। সে অল্পকালের মধ্যেই সামান্যভাবে পড়িতে এবং লিখতে সমর্থ হইল। মানে তিনি এতটাই মেধাবী ছিলেন, তিনি অল্পকালের মধ্যেই সামান্যভাবে পড়তেও লিখতে সমর্থ হয়ে গেছিলেন। তাহলে ভাবুন কতটা তিনি মেধাবী ছিলেন, কতটা তিনি পড়াশোনায় আগ্রহী ছিলেন। আগ্রহ না থাকলে কি আমরা এই সমস্ত কাজ করতে পারি? তারপর দেখুন এখানে রয়েছে, কিন্তু অঙ্কশাস্ত্রের উপর তার বিদ্বেষ চিরদিন প্রায় সমভাবেই রইল। এটা একটা আলাদা বিষয়। এই বিষয়টি পড়লে, ভালোভাবে পড়লে, তার বিদ্যার সমস্ত কিছু পড়লে আমরা জানতে পারবো। এবার এটা নিয়েই আবার বিরোধীরা না প্রশ্ন করে বসে আর কি, এই একটা তাদের কাজ, আর কিছু না। তো এখানে আবার লেখা আছে, অন্যদিকে বালকের অনুকরণ ও উদ্ভাবনী শক্তি দিন দিন নানা দিকে প্রসারিত হতে লাগলো। তার মানে তার যে উদ্ভাবনী শক্তি, তার যে উপলব্ধি, তার যে আগ্রহ, এটা কিন্তু দিন দিন তার বাড়তে লাগলো। তো আপনারা তাহলে দেখতে পেলেন যে ঠাকুর ওই চালকলা বাঁধা বিদ্যা বলে যে প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে নাকচ একেবারে করে দিয়েছে, সেটা কিন্তু নয়। তিনি কোনোদিনই নাকচ করেনি, তিনি বরং সেই শিক্ষা নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন যে অবতার সকল মানব পুরুষরা যেমনভাবে মনুষ্য অবতারে এসে তারা যেমনভাবে কাজকর্ম করেছেন, তারা যেভাবে কর্ম করেছেন, তিনিও সেইরূপ কর্ম করেছেন। তিনিও সেইরূপ নিজের জীবনে করে দেখিয়েছেন যে তার কতটা বিদ্যার কতটা মেধা তার মধ্যে ছিল। তাহলে এই ভিডিও থেকে আপনাদের প্রমাণ করলাম যে ঠাকুরও কিন্তু পড়াশোনা জানতেন, তিনি লিখতে পড়তে সব কিছুই পারতেন। এতে এই যে কথাটা বেরোয় যে তিনি পড়তে লিখতে কিছুই জানতেন না, এ কথাটি সম্পূর্ণ ভুল। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।